আপনি কি জানেন কোন প্রাণীর মল থেকে পৃথিবীর সবথেকে দামি কফি তৈরি হয়? ফল খাওয়ার পর কোন খাবার খেলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে? টক দইয়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে অ্যালার্জি এবং চুলকানি দ্রুত কমে? মহাকাশে সবার প্রথমে কোন সবজি রোপণ করা হয়েছিল? কোন পাতার রস খেলে দ্রুত কাশি কমে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ফল খাওয়ার পর কোন খাবার খেলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে? অপশান এ ভাজা খাবার, অপশান বি মিষ্টি, অপশান সি দুধ, নাকি অপশান ডি বাদাম? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ভাজা খাবার এবং মিষ্টি। পৃথিবীর সবথেকে বড় মরুভূমির নাম কি? অপশান এ সাহারা মরুভূমি, অপশান বি গোবি মরুভূমি, অপশান সি আন্টার্কটিক মরুভূমি, নাকি অপশান ডি থর মরুভূমি? সঠিক উত্তরটি হবে অপশান সি আন্টার্কটিক মরুভূমি। কোন ফলে কখনো পোকা ধরে না? অপশান এ আম, অপশান বি নারকেল, অপশান সি আনারস, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশান সি আনারস। পুদিনা পাতার সাথে কি মিশিয়ে ব্যবহার করলে ব্রণ তাড়াতাড়ি কমে? অপশান এ লবণ, অপশান বি চিনি, অপশান সি দুধ, নাকি অপশান ডি মধু? সঠিক উত্তরটি হবে অপশান ডি মধু। বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে যা আমাদের শরীরের জন্য উপকারী? অপশানগুলি হল vitamin B12, vitamin A, vitamin D নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হবে ভিটামিন B12। পৃথিবীর কোন দেশের মানুষের বুদ্ধি তুলনামূলকভাবে কম হয়? Option A Guinea, option B Liberia, option C Nepal, নাকি অপশান ডি বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে অপশান সি নেপাল। টক দইয়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশান এ মধু, option B bit, option C গাজর, নাকি অপশান ডি ময়দা?
সঠিক উত্তরটি হবে এখানে দুটি, বিট এবং গাজর। কোন ফলের রস খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? অপশান এ আঙুর, অপশান বি লিচু, অপশান সি আপেল, নাকি অপশান ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, আপেল এবং পেঁপে। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে অ্যালার্জি এবং চুলকানি দ্রুত কমে? অপশান এ তুলসী পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি ধনে পাতা, নাকি অপশান ডি জাম পাতা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, তুলসী পাতা এবং নিম পাতা। চায়ের সাথে কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি? Option A biscuit, option B ভাজা পকোড়া, অপশান সি মধু, নাকি অপশান ডি বাদাম? সঠিক উত্তরটি হবে অপশান বি ভাজা পকোড়া। কিসের রস লাগালে শরীর থেকে ঘামাচি দ্রুত কমে যায়? অপশান এ আঙুরের রস, অপশান বি আলুর রস, অপশান সি তরমুজের রস, নাকি অপশান ডি হলুদের রস? সঠিক উত্তরটি হবে অপশান সি তরমুজের রস। সকালে খালি পেটে রসুন খেলে কোন মারাত্মক রোগ দ্রুত সেরে যায়? অপশান এ উচ্চ রক্তচাপ, option B diabetes, option C চুলকানি, নাকি অপশান ডি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে অপশান এ উচ্চ রক্তচাপ। নিয়মিত কোন পাতার রস খেলে ফুসফুস একদম পরিষ্কার থাকে? অপশান এ মেথি পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি তুলসী পাতা, নাকি অপশান ডি ধনে পাতা? সঠিক উত্তরটি হবে অপশান সি তুলসী পাতা। কোন পাতা চিবিয়ে খেলে গ্যাসের সমস্যা থেকে সাথে সাথে মুক্তি পাবেন? অপশান এ লাউ পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি লেবু পাতা, নাকি অপশান ডি পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হবে অপশান বি পুদিনা পাতা। মধুর সাথে কি মিশিয়ে খেলে শরীরের যে কোনো রোগ দ্রুত ভালো হয়? অপশান এ দারচিনি, অপশান বি নারকেল তেল, অপশান সি লবণ, নাকি অপশান ডি টক দই?
সঠিক উত্তরটি হবে অপশান এ দারচিনি। কোন প্রাণীর মল থেকে পৃথিবীর সবথেকে দামি কফি তৈরি হয়? অপশান এ খরগোশ, অপশান বি বানর, অপশান সি সিভেট বিড়াল, নাকি অপশান ডি হরিণ? সঠিক উত্তরটি হবে অপশান সি সিভেট বিড়াল। নিয়মিত কোন খাবার খেলে চেহারার উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ গাজর, option B chicken, option C বেদানা, নাকি অপশান ডি কাজু বাদাম? সঠিক উত্তরটি হবে অপশান এ গাজর। কোন পাতার রস খেলে দ্রুত কাশি কমে যায়? অপশান এ পেঁপে পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি পান পাতা, নাকি অপশান ডি কুমড়ো পাতা? সঠিক উত্তরটি হবে অপশান সি পান পাতা। পৃথিবীর কোন দেশে সবার প্রথমে সূর্য ওঠে? Option A Japan, option B Kiribati, option C New Zealand, নাকি অপশান ডি আইসল্যান্ড? সঠিক উত্তরটি হবে অপশান বি কিরিবাতি। অতিরিক্ত আইসক্রিম খেলে কোন মারাত্মক রোগ হতে পারে? Option A cancer, option B কোষ্ঠকাঠিন্য, অপশান সি হার্ট অ্যাটাক, নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে অপশান ডি ডায়াবেটিস। মহাকাশে সবার প্রথমে কোন সবজি রোপণ করা হয়েছিল? অপশান এ আলু, option B tomato, option C গাজর, নাকি অপশান ডি পেঁয়াজ পাতা? সঠিক উত্তরটি হবে অপশান ডি পেঁয়াজ পাতা। পৃথিবীর কোন দেশে বছরে একবার বৃষ্টিপাত হয়? Option A Africa, option B Guinea, option C Chile, নাকি অপশান ডি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হবে অপশান সি চিলি। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ফুটবল খেলা শুরু হয়েছিল? Option A France, option B England, option C Spain, নাকি অপশান ডি ব্রাজিল? এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং হাইপ দিতে পারেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।